আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিকসংবাদ নিয়ে। পাকিস্তানে ভারতের হামলা, কার বেশি ক্ষতি হবে? ভারত পাকিস্তান দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র। বহু দশক ধরে দ্বন্দ্ব আর সংঘাতের ইতিহাসে মোড়ানো এই প্রতিবেশী দুই দেশ। কিন্তু যদি ভারত সরাসরি পাকিস্তানের সামরিক হামলা চালায় তাহলে কি ঘটবে, কার বেশি ক্ষতি হবে? আসুন বিশ্লেষণ করি। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক চিরকালই টানাপোড়েনপূর্ণ। 1947 সালের বিভাজনের পর থেকে কাশ্মীর ইস্যু, সন্ত্রাসবাদ এবং সীমান্ত সংঘর্ষ নিয়ে দুই দেশের মধ্যে চারবার যুদ্ধ হয়েছে। তবে আধুনিক যুগে কোনো যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে হয় না, অর্থনীতি, কূটনীতি ও জনমতও বড় ফ্যাক্টর। ভারতের রয়েছে বিশাল সেনাবাহিনী, উন্নত এয়ারফোর্স ও নৌবাহিনী, যুদ্ধবিমান, ট্যাঙ্ক ও মিসাইল প্রযুক্তিতে ভারত অনেকটাই এগিয়ে। অপরদিকে পাকিস্তানের ছোট হলেও তার সামরিক বাহিনী অভিজ্ঞ, সুশৃঙ্খল। বিশেষ করে আইএস এবং পরমাণু অস্ত্রের কারণে দেশটি আন্তর্জাতিকভাবে গুরুত্ব পায়। ভারতের একটি পরমাণু হামলা পাকিস্তানের উভয় ভয়ঙ্কর প্রতিক্রিয়া তৈরি করতে পারে। সামরিক অবকাঠামো ধ্বংস, অর্থনৈতিক ভয়ানক পতন, আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়া। ভারতের সম্ভাব্য ক্ষতি: আন্তর্জাতিক চাপ ও নিন্দা, সীমান্তে দীর্ঘস্থায়ী যুদ্ধাবস্থা, সন্ত্রাসী প্রতিহিংসামূলক হামলার ঝুঁকি, অর্থনৈতিক স্থিতিশীলতার প্রভাব। যদি পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। একাধিক আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে, ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধ হলে শুধু দুই দেশ নয়, গোটা পৃথিবী প্রভাবিত হবে। খাদ্য ঘাটতি, জলবায়ু বিপর্যয় কাটিয়ে মানুষের মৃত্যু হতে পারে অনেক। সুতরাং পাকিস্তানে ভারতের হামলা ফল খুব জটিল ও বহু স্তর বিশ্লেষণ দাবি রাখে। একদিকে ভারত সামরিকভাবে এগিয়ে থাকলেও যুদ্ধে আসল ক্ষতি দুই দেশের সাধারণ জনগণের ওপরেই পড়বে। তাই কূটনীতিক ও শান্তিপূর্ণ সমাধানই হওয়া উচিত একমাত্র পথ। আপনার মতামত কি? আপনি কি মনে করেন যুদ্ধের মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব? কমেন্টে জানান আপনার মতামত। আরও বিশ্লেষণধর্মী খবর পেতে RS Bangla news 24কে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।